মাত্র নয়শো নিরানব্বই টাকায় এই আতরের কম্বো প্যাকটি কিনে জিতে নিন চার চারটি ব্র্যান্ড নিউ বাইক, সেই সাথে চারজন উমরা সহ মোট চারশোটা পুরস্কার। এই বক্সের ভিতরে পাঁচটা থাকছে অ্যারাবিয়ান টাইপের আতর আর পাঁচটা থাকছে perfume বেস আতর। আতর অর্ডার করলে সাথে পেয়ে যাবেন ভাগ্য পরিবর্তনের এই কুপনটি। আর আপনি যদি এখনই অর্ডার করেন তাহলে চার চারবার পুরস্কার জেতার সুযোগ তো রয়েছেই। <laughs> জানেন তো, এর মধ্যে রয়েছে মেশকে আম্বার, আতর আল কাবা, কুল ওয়াটার, এই ধরনের দামি দামি হালাল perfume. দাম কত? মাত্র নয়শো নিরানব্বই টাকা। সো কোন ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়া এখনই অর্ডার করে ফেলুন। Holy Gift এর আগের ক্যাম্পেইন গুলোতে আট জনের জন্য আটটা বাইক উপহার দিয়েছে। এই ক্যাম্পেইনে পাচ্ছে চারজন চারটা বাইক উপহার, চারজন উমরা যাওয়ার সুযোগ, iPhone সহ মোট চারশোটি পুরস্কার। ধরেন আপনি উমরা বিজয়ী হয়ে গেলেন, কিন্তু আপনার পাসপোর্ট নেই, ভিসা নেই, তাহলে আপনি কিভাবে আল্লাহর ঘর কাবা দেখতে যাবেন? আপনাদের জন্য Holy Gift কিন্তু পাসপোর্ট, ভিসা যা যা লাগবে সব ব্যবস্থা করে দিবে। ভালো থাকবেন, দ্রুতই অর্ডার করে ফেলুন হোলি গিফটের এই আতরের কম্বো প্যাকটি।